10/2020 সাল দেওয়া হয়েছিল।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে বারান্দা থেকে ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ আজকে রবিবার। আর হচ্ছে ওর বাবা খোঁজ নিতে গেছে মেয়ের ভ্যাকসিনের ওখানটায়, হ্যাঁ হবে কি না, কারণ যেখানে ভ্যাকসিনটা দিতাম সেখান থেকে মানে ওই কি বল ভ্যাকসিনের জায়গাটা সরে অন্য জায়গায় গেছে, তো সেটা আবার চিনি না, শুনেছি। তো ওর বাবা খোঁজ নিতে গেছে, যদি পেয়ে যায় তো মেয়েকে এসে নিয়ে যাবে। তো বললো আমি প্রথমে আগে দেখে আসি হবে কি না। কাগজটা নিয়ে গেছে। কাগজটা না ছিঁড়ে ফেরে একেবারে অবস্থা খারাপ, সেই 15 বছর আগে থেকে চলছে। তোমাদের দেখাবো আমি ওর ভ্যাকসিনের যে বইটা আর কি। তো আজকে তো দ্বাদশী, আমাদের নিরামিষ। মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, তার সাথে হচ্ছে নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি দিয়ে সকালের খাবারটা খাবো, তারপরে হচ্ছে কাজকর্ম শুরু করবো দুপুরের খাবারের জন্যে। বাবা এনেছে দেখলাম কি ঢেঁকির শাক, ঢেঁকির শাক এনেছে, তো সেগুলোর সব ব্যবস্থা করব। তার সাথে করব কি বলতো, আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদ নেই, হাওয়া বাতাস আছে, তো মেশিনটা চালাবো, কারণ ঘরে পড়ার প্রচুর জিনিসপত্র সব পড়ে রয়েছে। তো মেশিনটা চালিয়ে দেবো, ঝটাপট হয়ে যাবে। আর হাওয়া বাতাসে কিছুটা ঝরঝরে হয়ে থাকবে। আগামীকাল যদি রোদ ওঠে তখন শুকিয়ে যাবে। তো সেই জন্য মেশিনটা আমি আধা করে এসেছি ব্যবস্থা, আরও দু একটা জামা কাপড় ঢোকাতে হবে, ঢুকিয়ে চালিয়ে দেবো। তো চলো আজকের কাজবাজ আবার শুরু করি, আজকের ব্লগ শুরু করি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আজকে দেখি কি করি। রবিবার তো বেরোবো তো অবশ্যই, রবিবারে না বেরোলে তো আবার হজম হবে না খাবার দাবার। এই কাজগুলো আমার ঠিক করতে হয়, কিন্তু সময় পাচ্ছি না। তো চলো গিয়ে কাজকর্ম শুরু করি। বিছানার মধ্যে বিছানা পড়ে রয়েছে, তোলা হয়নি। তো আসছি আবার পরে কথা বলতে, ঘর অন্ধকার। তোমরা অনেকেই কিন্তু বলো যে ঢেঁকির শাকটা আবার কী শাক, তোমরা দেখি দেখাও, তারপর তোমরা খাও, কিন্তু আমাদের এই দিকটায় আমরা পাইও না, আমরা দেখিও না। আমাদের এই উত্তরবঙ্গের দিকটায় এই শাকটা কিন্তু খুব পাওয়া যায়, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। তো সেই জন্য তোমাদের ভালো করে দেখালাম। আর দেখো সকালের খাবার নিয়ে চলে এসেছি, যেহেতু কালকে একাদশী ছিল তো সেই জন্য আজকে ভাতটা আগে খেয়ে নিলাম, ওই নিরামিষ সবজি তার সাথে বেগুনি। এদিকে দেখো শাকটা ভিজিয়ে রেখেছিলাম খাওয়ার আগে, তো খাওয়া দাওয়া করে শাকটা ধুয়ে নিয়ে এই যে কুচি কুচি করে কেটে নিলাম, ব্যাস হয়ে গেল। ওইদিকে আলু সিটি বসিয়েছি।
10/2020 সাল দেওয়া হয়েছিল।
2020,
2020 দেওয়া হয়েছে, 10 বছর ছিল।
তখন 10 বছর ছিল, আবার 5 বছরে বলছিল।
এই যে 15 বছরের এইটা, এই যে 15 ইয়ার্স, এইখানে লিখে দিই, এখানে কমপ্লিট লেখা থাকে।
হ্যাঁ ঠিক। তারপরে এই যে কমপ্লিট লেখা, এই যে কমপ্লিট, এই যে লেখা, এই যে at the age of 15 year.
হুম হুম এটা দিলেই 10, তার মানে আমাদের এক মাস কিসে হচ্ছে, এক মাস হেরফের হয়ে গেল।
বেশি হয়ে গেল।
বেশি হয়েছে। 11/10-এ দেওয়া হয়েছিল।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো যাচ্ছি যাবো খুঁজে পাচ্ছি না, এত কিছু করতে করতেই তো জিনিসটা নষ্ট হয়ে গেল না।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এক মাসের হেরফের হবে, অসুবিধা নেই।
এই যে ওর এটা ভ্যাকসিনেশনের কার্ড, 15 বছর বয়স এই কার্ডটার না?
এগুলো সব বিলগুলো।
এগুলো যেগুলো যেগুলো কিনে কিনে দেওয়া হয়েছে সেইগুলো।
450 টাকা, 950 টাকা, 100 টাকা, 400 টাকা, 950।
হ্যাঁ, 400, 400,
এখন তো অনেক টাকা লাগে মনে হয়।
100,
1100
1100, 1100, 1300 ছিল, 3300 ছিল
আছে হয়তো এখানে কোথাও।
প্রথম দিকে হবে হয়তো। 300, হ্যাঁ,
300, 300, 450, 450, 450,
450, যা বাবা যা, 950।
100, 2300 স্লিপটা নাই, নাই এই স্লিপটা।
ওই প্রথমটা নামটা দেখাও ওটা, একদম প্রথম পেজটা বের করো।
হুম
পেজটা ছিঁড়ে কি অবস্থা। ওই পাশের পেজটা যেখানে নাম লেখা। 1100। এগুলো কিনে দেওয়া, আর ফ্রি ছিল কতগুলা। এই দেবলীনা বণিক, দীপঙ্কর বণিক। প্রথম দিন যখন দিছিলাম তখন এই যে হাফ ট্যাবলেট লিখে দিছিল প্যারাসিটামল, জ্বর আসবে বলছিল, তাই না?
হুম
এটা রেখে দিব।
18/4/2010-এ ফার্স্ট দেওয়া হয়েছিল।
ওর মনে হয় তখন 21 দিন বয়স ছিল এরকম, 2010-এ। হ্যাঁ, ও হয়েছিল হচ্ছে মার্চে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 3, তাই না?
হুম।
চলে আসলাম স্নান করে, সিঁদুর পরে নিয়েছি, টিপ পরে নিয়েছি। এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পালা, ভাত আনতে যাব রান্নাঘরে। আর হচ্ছে মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর দাদু ঠামিরও খাওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজনা বাকি। আমি স্নানে গেছিলাম, সেই জন্য ও আমার জন্য অপেক্ষা করছিল। তো এবারে ভাত নিয়ে আসবো, নিয়ে এসে শ্যাম্পু করেছি আজকে, শরীরটা জ্বর জ্বর, কিন্তু তারপরেও শ্যাম্পু <clears throat> করলাম রবিবার। তো যাই এখন ভাত নিয়ে আসি। আর ওইদিকে হচ্ছে মেয়ের টিচার এসছে, বাংলা টিচার এসছে, পড়াচ্ছে, তো সেই জন্য জোরে জোরে কথা বলবো না, হ্যাঁ। তো যাই নিয়ে আসি। আর এদিকে আমরা হচ্ছে একটা মুভি দেখছিলাম, এই যে নতুন একটা মুভি, হিন্দি মুভি। তো চলো মুভিটা দেখতে দেখতে আমরা নিরামিষ ভাত খাই রবিবারের দিনকে।
তোমাদের বললাম শরীরটা জ্বর জ্বর লাগছে, ছাদে আসলাম, ছাদে এসে সমস্ত জামা কাপড়গুলো তুলে ভেতরে দিলাম। এখন তো আর শুকাবে না, এই যে কিছুই শুকায়নি, শুধু ঝরঝরে হয়েছে হাওয়া বাতাসে, রোদ তো ওঠেইনি। তো এখন ওই যে মা সন্ধ্যা পূজা দিচ্ছে, যাবে মঠে, আর আমি গিয়ে একটুখানি রেস্ট নিব। রেস্ট নিতে নিতে একটু পরেই বলবে যে চলো রেডি হও বের হই, চলো রেডি হও বের হই, এইরকম। সব সময় ভালো লাগে না সব কিছু, কী আর বলবো, কত কথাই থাকে যেগুলো বলা যায় না। যাই চলো নিচে যাই, এই চাদরটা নিয়েছি, ঠান্ডা লাগছে দেখে। বৃষ্টি আসবে, চলো যাই। ফল কেটে নিয়ে আসলাম, জামা কাপড় তুলে রেখে এসে, আর এখান থেকে এক টুকরো মেয়ে নিল, ও তো খেতে চায় না। আর এই যে আমরা দুজনে মিলে এখন খেয়ে নেব। মেয়ের হচ্ছে ফল দেখলে শরীরে জ্বর চলে আসে, এইরকম অবস্থা। নাও, এখান থেকে এক টুকরো নিয়েছে। গুড ইভিনিং, চলে আসলাম আবারও তোমাদের সামনে। ফল টল খেয়ে ওই মুভিটা দেখছিলাম, বেশ ভালোই লাগলো। আর দেখে নিয়ে একটুখানি শুয়ে টুয়ে এখন তৈরি হয়ে নিলাম। ঘড়িতে বাজছে 6:25। তো এবারে একটুখানি বেরোবো, টুকিটাকি কিছু জিনিস কেনাকাটারও আছে, তো দেখি সেখানে যাই কি না মলে। আর হচ্ছে গাড়িটা কবে থেকে বের হয় না, তো সেই জন্য গাড়িটা বের করবে বলছে ওর বাবা। তো একটু এদিক সেদিক ঘুরে টুরে, আজকে রবিবার, মুগ্ধর কাছে তো একটু যেতেই হবে। মানে ভালো লাগে না এখন, মানে টানটা এখন ওর জন্যই বলতে পারো। মোবাইলটা খুললেই ওর ছবি আসে, ওর ভিডিও আসে, তো দেখে মনে হয় কি কখন যাব কখন যাব। আর এখন একটু বড় টড় হচ্ছে না, এখন হচ্ছে মানে কথা টথা বললে শোনে, তারপর হালকা একটুখানি হাসি দেয়, একটু তাকিয়ে থাকে। আরও এখন যেন দিন দিন মনে হচ্ছে যে হ্যাঁ বড় হচ্ছে আর টানটা আমার বেড়ে যাচ্ছে এইরকম। তো সেখানে যাব, গিয়ে একটু বসে টসে তারপর চলে আসব। তো চলো, আমি তো রেডি হয়েইছি, মেয়েও আছে ওই ঘরে, ও তৈরি হয়ে নিয়েছে, আর ওই যে ওর বাবা গাড়ির চাবি বের করছে। তো চলো যাই, এবারে বেরিয়ে পড়ি।
গাড়ি দিয়ে যেতেই এই রাস্তাটা দিয়ে আজকে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই ডান পাশটাই কিন্তু রয়েছে আমাদের শিলিগুড়ির যে শ্মশানঘাট, কিরণচন্দ্র শ্মশানঘাট, সেইখানে। আর ওখানে একটা কালী মন্দিরও আছে, যেটা ওখানে এই ব্রিজের উপর দাঁড়িয়ে থাকলে দেখা যায়, এমনিতে কিন্তু দেখা যাচ্ছে না, তার উপর রাতের বেলা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকটায় রয়েছে ওই যে আনন্দলোক, হয়তো তোমরা নামও শুনেছো, তো সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি তো আজকে বাইরের খাবার খাবো না, আর মেয়ে আর ওর বাবা এই দেখো খেয়েছে। তো আমি বলেছিলাম যে তোরা খা, তো এই দেখো কি কি নিয়েছে, আমিও তোমাদের সাথে কিন্তু ভিডিওতে এখনই দেখছি। এই যে স্যান্ডউইচ নিয়েছে, তারপর ওটা হচ্ছে কাটলেট, চিকেন কাটলেট, আর মেয়ে নিয়েছে এই যে পিৎজা, আর তার সাথে ওই কি বলবো ওই যে কেকটা যেটা।
না সাই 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 না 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 না, ওই জন্য বকু দিয়ে নাই, দিয়ে নাই, না না না, ও ও ও ও ও ও ও ও হো হো,
নিকু কান্না করছে।
দেখানো যায় না কান্না। পুই পুই সোনা রাজা, সোনা ও বাবা, হ্যাঁ। এই যে মা চা বানিয়ে দিল, এটা হচ্ছে সেকেন্ড টাইমের চা। একবার রিয়া বানিয়েছিল, আর এই যে আবার মা বানালো। এদিকে ও হচ্ছে গেম খেলছে, আর ওইদিকে রিয়া ওর বেবিকে নিয়ে হাঁটাহাঁটি করছে। ওই যে ওরে বাবা, ওরে বাবা, ঠোঁটটা বেঁকায়। চলে তো এসেছি অনেকক্ষণ আগে, আর এসে দেখো না আমি চাদর মুড়ি দিয়ে নিয়েছি, বেশ হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ঘরে পরা জুতোটাও তো বের করে নিয়েছি। আর দেখো না ঘুরে এসে তারপরে আমি লাইনার পরেছি, কারণ একটা শর্ট ভিডিও বানালাম সেই জন্যে। তো এগুলো মুখ ধুবো, মুখ ধুয়ে ওঠাতে হবে। আপাতত আমি রান্নাঘরে যাচ্ছি রুটি করার জন্য, ওরা দুজনা তো রুটি খাবে, আর হচ্ছে আমি ভাত খাবো। ওর বাবা ফোন করেছিল, বাইরে আছে, তো বলছে যে তরকা নিয়ে আসবো। আমি বললাম নিয়ে আসো, ও খাবে তাহলে তরকা দিয়ে রুটি। আর ওদের তো আর নিরামিষ নেই, নিরামিষ তো হচ্ছে আমার মা বাবার। তো মেয়ে খাবে পনির দিয়ে রুটি, ওর বাবা তরকা দিয়ে রুটি খেয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আর আজকে যে কানেরটা পরেছিলাম, এই কানেরটা কিন্তু আমি সবসময় পরি আর কি, পরতাম। তো এখন না শুতে একটু অসুবিধা হয়, সেই জন্য খুলে রাখি। ও একজন আন্টি বলেছে তোমার পলাটা দেখিও, অবশ্যই দেখিয়ে দেবো। আমি ভুলেই যাচ্ছি বারবার, যতবার মানে ফোনটা ধরছি ততবার মনে পড়ছে, পরে আর ভুলে যাচ্ছি। এই যে এই হচ্ছে আমার হাতের পলাটা, এই যে আশা করি বোঝা যাচ্ছে। এই যে এইভাবে দেখিয়ে দিলাম, যদি না বুঝতে পারো আন্টি আমাকে আবার তুমি কমেন্ট করো, আমি হচ্ছে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এটা একটাই কিন্তু।
তো তুমি বলেছো যে একটা কমেন্টে রাগ করেছিলে, না আমি রাগ করিনি। মনে হয় হচ্ছে ঝুনু কাকিমা তুমি, মনে হলো আমার কমেন্টটা দেখে। যদি হও তাহলে জানিও, যদি না হও তাহলে আমাকে জানিও। তুমি দেখতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম। তো চলো এবারে যাই, গিয়ে রুটি করি, ও মেয়েকে খেতে দিই, তারপর ওর বাবা আসুক, ওকে দেবো, আমি খাবো। মেয়েকে আগে দিই, কালকে স্কুল আছে, দেরি হয়ে যাচ্ছে, কালকে সোমবার স্কুলে পাঠাবো। তো চলো যাই।
আগামীকাল সকালে স্কুল, সেই জন্যই দেখো চাল ভিজিয়ে দিয়েছি, আর নিজের জন্য একটুখানি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদের তো রুটি আগেই করে দিয়েছি, মেয়ের খাওয়া হয়েও গেছে, আর ওর বাবা বসেছে কিন্তু খেতে। এই দেখো খেয়ে থালা আমাকে দিয়ে গেছে। আর এই দেখো ওর বাবা হচ্ছে তরকা দিয়ে রুটি খাচ্ছে। আর আমি তো মানে এই সমস্ত ছোঁয়াছুঁয়ি খাবো না, সেই জন্য একটুখানি দূরত্ব বজায় রেখে বসে পড়লাম খেতে। এই যে আলু ভাজা হয়ে গেছে, তার সাথে যেই গামলার মধ্যে আর কি পনিরের তরকারি ছিল সেটার মধ্যেই ভাত নিয়েছি। আর তার সাথে দেখো গতকালকে ওর বাবা এনেছিল রসমালাই, তো সেই রসমালাইটা একটু খেয়ে নেব।
সারাদিন পর এখন ওর এগুলো গোছগাছ করতে সময় হয়েছে। সারাদিন অবশ্য এই সেই করা, 3টা থেকে টিউশন পড়লো, তারপরে তো বেরিয়েই গেলাম আমরা। এখন সব গোছাচ্ছে। আজকে পেন কিনেছিস না?
হ্যাঁ, এই যে
কোনটা কোনটা? ওর বাবার সাথে গিয়ে আজকে পেন কিনেছে।
এই দুটো ব্লু পেন আর একটা gel pen, black.
black.
Blue pen বেশি লাগে।
সব কিন্তু নিয়ে যাবা না, এই বক্স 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 শুদ্ধ নিয়ে যাবা না।
চুরি হয়ে যায়। আমি এখান থেকে একটাও পেন নিয়ে যাবো না।
একটা হলো ব্ল্যাক ব্ল্যাক ইঙ্ক আর একটা হলো ব্লু ইঙ্কের।
একটা পেন্সিল ইরেজার বাস, আর কিছু নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি নিয়ে যেতে হবে না।
আমি এগুলো আমি টিউশনে নিয়ে যাই, দেখো কত সুন্দর। এটা আমি টিউশনে নিয়ে যাই আর নিজের জন্য রাখি, আর নিজেকে দেখতেই ভালো লাগে।
হ্যাঁ, আজকে টুনি লাইট অফ, কি ব্যাপার?
ও এই ও ও না, আমি এটা দিয়ে দিয়েছি চার্জারে।
টান লেগেছে মনে হয়। ও খেয়াল করেনি অ্যাকচুয়ালি। ব্যাগ গোছাইছ?
এই দেখো আমার কত পেন পেন্সিল।
হ্যাঁ, ব্যাগ গোছাইছ?
হ্যাঁ, এই যে এখানে আমার সব পেন, আর এখানে আমার সব স্কেচ পেন।
ই করছো, ড্রেস ঠিক করছো?
ড্রেস তো ওই যে ওটা পরবো, সোয়েটারটা পরবো আর ট্র্যাকস্যুটটা।
ও কালকে তো মানডে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা হাউসের জন্য নিয়ে জেল পেন।
আচ্ছা আচ্ছা, চলো বিছানা করো, শুয়ে পড়ো। বিছানা করতে এখন আসলো, ব্যাগটা গুছিয়ে নিয়ে দে। মশারির কোনাটা থাক না বাবা, এই তো জ্বলছে জ্বলছে জ্বলছে, থাক, বন্ধই তো করতে হবে।
জ্বলছে না কেন? হ্যাঁ, সুন্দর লাগছে। এই যে
হুম, ওই মশারির কোনাগুলো টাঙিয়ে দেবো।
আবার বন্ধ হয়ে গেল।
থাক বাবা, থাক থাক, বন্ধ করে দাও। এটার ফিতাটা ওকে বলছি যে এখন তার গরম নাই, ওই ভালো মশারিটা ই করে নিস, বের করে নিস। ও করবো করছি করতে করতে কই ফিতাটা কোথায় গেল?
এই যে এটা, এটা না, এটা না,
হ্যাঁ এটাই তো খুঁজতেছিলাম।
পড়ে যাবে এখন। এটা যায় হচ্ছে এই কোনায়, মানে দরজায়। তারপর এটা কোথায়?
তারপরেরটা ওইটার উপরে।
কই? এই যে এখানে পাবো,
এই যে
এই যে এটা যাবে ওইখানটাতে।
এই ব্যাকগ্রাউন্ডটা আমার সুন্দর লাগে, ওই পার্ট অফ the room আমার ফেভারিট লাগে।
O
ফুল পাত্তি, বাটারফ্লাই সব আছে। এই যে জিনিসটা আছে না উডের, এটা আমাকে পিষে দিয়েছিল আমার বার্থডেতে।
হ্যাঁ, এই যে এই জিনিসটা আমার ননদ মানে মেয়ের পিসি ওকে বার্থডেতে গিফট দিয়েছিল।
আর এই বাটারফ্লাই গুলো কোথা থেকে লাগাইছি বলো?
এই বাটারফ্লাইগুলো ওর বার্থডেতে কেক আনা হয়েছিল, সেই কেকের মধ্যে লাগানো ছিল, সেখান থেকে তুলে এইখানে লাগিয়ে দিয়েছে।
সুন্দর লাগে এই এরিয়াটা, আমার ভালো লাগে। আমাকে আমার এই যে পর্দাগুলো আমার ফেভারিট।
তাই?
হ্যাঁ, চেঞ্জ করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চেঞ্জ করবো।
এই যে, আর এটা একটা, এটা একটা,
ওঠো ওঠো ওঠো। হুম ঠিক আছে, করে নাও, আমি গুঁজে দিয়ে চলে যাচ্ছি।
এই যে
হুম
এই দেখো, এটাও আমি নিজে বানাইছি পিস্তাশিওর শেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেস্তা বাদামের খোলা দিয়ে। বসো, নিচে বসে পড়ো, গুঁজে দিই আমি। হ্যাঁ, চলে আসলাম খাওয়া দাওয়া করে। মেয়ে তো পনির দিয়ে খেলো রুটি, ওর বাবা ওই যে তরকা দিয়ে রুটি খেলো, আর আমি ওই যে আলু ভাজাটা দিয়ে খেলাম ভাত। আলু ভাজাটা যদি না করতাম তাহলে খেতে পারতাম না, শুধুমাত্র ওই পনিরের তরকারিটুকু দিয়ে। তো যাক, খাওয়াটা ভালোই হলো। আর আমার একাদশী দ্বাদশী খুব সুন্দরভাবে কেটে গেল। হ্যাঁ, আজকে একটুখানি খারাপ লাগলো, কারণ যেহেতু সানডে ছিল, তো ওরা দুজন খাওয়া দাওয়া করলো, ওই যে আমিও আমার থেকে, তো তখন একটুখানি খারাপ লাগলো, কিন্তু তারপরে আবার মনটাকে বুঝিয়ে নিলাম যে যাক, আমার তো ভালোই হচ্ছে, ভালোর জন্যই, তাই না? আর মেয়েকে দেখছো আমার থেকে অনেকটা অনেকটা খাটো ও, আমার মেয়ে, আমি ওর থেকে অনেকটা লম্বা, বুঝলে তো? তো চলো
এটার পিছের হলো রহস্যটা আমরা বলবো না যে মা হিলস পরছে না আমি ছোট, বলবো না।
বলবে না, ওই বাবু বলবে না।
না।
তো কেটে গেল আজকের দিনটা, মানে রবিবারটা। আর আগামীকাল আবার স্কুল আছে, দোকান আছে, আবার হচ্ছে ব্যস্ততার দিন শুরু হয়ে যাবে। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হচ্ছে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এবার উঠ। ও পাটাকে ফাঁকা করে নিচু হয়েছিল। তো চলো টাটা আজকের জন্যে। দাও হাত দিবা,
Bye bye.
Tata.